আইপ্যাকে তল্লাশি অভিযানের সময় বাধা দেওয়া নিয়ে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ইডির যে মামলা, এটা কি আদৌ কোনো ভবিষ্যৎ আছে?
প্রথম দিন মামলা হওয়ার পরেই বোধহয় কোথায় বলেছিলাম যে এই মামলা নির্বাচনের আগে নিষ্পত্তি হবে না, নিষ্পত্তি করানো হবে না, এবং সেই কথাটা ধাপে ধাপে সত্য বলে প্রমাণিত হতে চলেছে। তার কারণ হচ্ছে আরএসএস এর নির্দিষ্ট নির্দেশ যে যাই করো না কেন পশ্চিমবঙ্গের বুকে এমন একটা পরিস্থিতি তৈরি যেন না হয় যাতে মমতাকে সরিয়ে বামপন্থীরা ক্ষমতায় চলে আসে, তাই মমতাকে রাখতে হবে। এখন এই মামলা যদি শুনানি হয়, বিচারপতিরা প্রথম দিন তাদের যে মনোভাব প্রকাশ করেছেন, তাহলে মমতার পক্ষে বিপদ এবং তার সরাসরি একটা প্রভাব নির্বাচনে পড়বে। সেটা মাথায় রেখেই এই মামলাটা পরস্পরের মধ্যে বোঝাপড়া করে কৌশলের সঙ্গে শুনানি হবে না, মার্চেও শুনানি হবে না। দেখবেন কোনো না কোনো বাহানায় সেটা পিছিয়ে যাবে এবং নির্বাচন হয়ে গেলে পরে তখন এই মামলা নিয়ে আর কেউ মাথা ঘামাবেই না।
মানে একটু যদি টাইম লাইনটা স্মরণ করি, ৮ই জানুয়ারি এই ইডির তল্লাশি অভিযান শুরু হয়েছিল আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে এবং আইপ্যাকের দপ্তরে। সেই সময় মুখ্যমন্ত্রী ছুটে গেলেন। তার বিরুদ্ধে প্রথমে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলো ইডি। আদালত কক্ষে হইচইয়ের জন্য প্রথম দিন শুনানি হলো না। পরের যে তারিখ ছিল ১৪ই জানুয়ারি, সেই শুনানির আগেই ইডি চলে গেল সুপ্রিম কোর্টে এবং বলল যে গোটা ঘটনার সিবিআই তদন্ত তারা চায়।
देखो मैंने सब लेके आया because I rang up Pratik because he is the in charge of my party. So my hard disk, see, phone.
আর সংবিধানের ৩২ নম্বর ধারার অধীনে, মানে মৌলিক অধিকার হরণের অভিযোগে তারা মামলাটা দায়ের করলো। আচ্ছা, ১৫ই জানুয়ারি এই মামলায় নোটিশও জারি হয়ে গেল। তখন কি আপনার মনে হয়েছিল যে ঠিকঠাকই পথে এগোচ্ছে, অর্থাৎ ইডি সত্যি সত্যি চায়?
না, ওই আদেশ বিচারপতিরা তো ঠিকভাবেই দিয়েছেন এবং সেই আদেশের পরেই তো পর্দার আড়ালে খেলা শুরু হয়েছে। এবং সেজন্যই দেখবেন আপনি যদি পরবর্তী যে আপনি যদি ক্রমান্বয়টা দেখেন, যাকে ক্রোনোলজি লোকে বলে, মামলা দ্রুত শুনানির দিন ঠিক হচ্ছিল।
হুম হুম ঠিক। হুম।
আগের দিন একজন আইনজীবী অসুস্থ বলাতে সময় হলো, তখনই তারা বললেন আমরা হলফনামা দাখিল করব। কেন্দ্রীয় সরকারের বা কেন্দ্রীয় সরকারের সংস্থাগুলোর পক্ষে একটা হলফনামা দাখিল করতে আমার বুদ্ধি বিবেচনায় 4-5 দিনের বেশি লাগা উচিত না, কারণ সমস্ত তথ্যই তাদের কাছে আছে। এমন নয় যে তাদের তথ্য সংগ্রহ করতে হবে।
এবং এই যে মামলা একবার পিছিয়ে গেল, বিচারপতিদের মাথা থেকেও কিন্তু ধীরে ধীরে বিষয়টা বিস্মৃতির পথে চলে যায়। অনেক কষ্ট করে তাকে আবার মনে করাতে হয়, আমার আইনজীবী পেশার অভিজ্ঞতা থেকে বলি। আর সুপ্রিম কোর্টে তো একটা মামলা না, সুপ্রিম কোর্টে দেশের বিভিন্ন জায়গার মামলা আসে।
ঠিকই, ঠিকই।
এখন আবার সময় চাওয়ার এক মাস পরে তারিখ, কোনো আপত্তি হলো না।
না, আপত্তি তো হলোই না। যেটা আরো বিস্ময়কর সেটা হচ্ছে যে মুখ্যমন্ত্রী যে হলফনামা দিলেন তার একটা পাল্টা হলফনামা রিজয়েন্ডার তারা জমা দেবেন এটা জানালেন। ইডির তরফে সলিসিটর জেনারেল তুষার মেহতা সময় চাইলেন, সেটা ৩রা ফেব্রুয়ারির কথা।
তাই তো বলছি,
আচ্ছা, মানে তারপরে ১৮ই ফেব্রুয়ারির মধ্যে তারা সেই পাল্টা হলফনামা জমা দিয়ে উঠতে পারলেন না, এটা কি বিশ্বাসযোগ্য?
নয়তো তারা দিলেন না, পারলেন না বললে ভুল হবে, তারা দিলেন না। এবং তাদের মধ্যে ওই যে বললাম, এই সময় প্রথম দিকে তাদের তৎপরতার কারণ ছিল যে ইডি অফিসার যারা আধিকারিক, তারা খুব বিক্ষুব্ধ ছিলেন। তাদের শান্ত করবার জন্য তড়িঘড়ি করে মামলা। আর এই সময় যত চলে যায় না, মানুষের ক্ষোভটা ক্রমশ ক্রমশ প্রশমিত হয়, আর ওরা অন্য বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে পড়বেন।
ঠিকই।
ওদের বোঝানো হয়েছে, বাবা ঠিক আছে আমরা দেখছি, তোমরা চিন্তা করো না। ওরাও তো চাকুরি করে না, প্রত্যেকেরই তো সময় আছে, রিটায়ারমেন্ট আছে, প্রমোশন আছে, এই সমস্ত অনেক কিছু কাজ করে ইতিমধ্যে। এবং তার পরিণতি হচ্ছে এই মামলা শুনানি হবে না।
মানে আপনি বলছেন যে ১৮ই মার্চ, এবং দুপক্ষই বলল না না না, হোলির আগে নয়, হোলির পরে।
হ্যাঁ, পর্দার আড়ালে সবকিছু হচ্ছে তো।
I will also address on great constitutional principles with little understanding I have, but kindly have it on some other day. Let my reminder be on that.
After Holi or
After Holi, after Holi.
Then after Holi, my lord.
এরপরে 18ই মার্চের পর বলবে দেখো রাজ্যের নির্বাচন এসে গিয়েছে, এখন আমরা সব বিভিন্ন কাজে ব্যস্ত থাকবো। তখন সেটা ফেলে দাও জুনে, একেবারে সামার ভেকেশনের পরে। এই হচ্ছে পরিকল্পনা।
মেইনটেনেবিলিটি নিয়ে যে প্রশ্ন উঠেছে, অর্থাৎ গ্রহণযোগ্য কিনা ৩২ নম্বর ধারায়।
সে সমস্ত মামলাতেই বিবাদী পক্ষ এই পয়েন্টটা নেয়, মেইনটেনেবল।
হ্যাঁ, কিন্তু এটার জন্য ঠিকই, এইটার শুনানিতে কত সময় লাগতে পারে, কোনো আন্দাজ কিছু করা যায়?
এটা দেখুন, আমি আমার বুদ্ধি থেকে যেটা বলে, সুপ্রিম কোর্টে, এটা সুপ্রিম কোর্ট তো, তারাই চূড়ান্ত, তার উপর তার অন্য কেউ নেই।
হুম হুম।
এই মেনটেনেবিলিটি পয়েন্টে সুপ্রিম কোর্ট 2 মিনিটে খারিজ করে দেবে। সুপ্রিম কোর্ট যখন একবার বিষয়টা নোটিশ ইস্যু করে অ্যাফিডেভিট চেয়েছেন, তখন এই মেনটেনেবিলিটি পয়েন্টটা খাটে না। আর ইতিমধ্যে সুপ্রিম কোর্টের জাজমেন্টও আছে, যেখানে বিচারপতিদের বিচার মনস্কতায় কোনো কিছু মারাত্মক অপরাধ বলে মনে হবে, সেখানে এই সমস্ত ছেঁটো যুক্তি টিকবে না। আপনার সঙ্গে জাজ্জল্যতম উদাহরণ হচ্ছে এই চাকুরি বিক্রির মামলা।
সেখানেও তারা প্রথম থেকেই মেনটেনেবিলিটি করে তিনবার চারবার সুপ্রিম কোর্টে গিয়েছে, সময় নষ্ট করেছে, অর্থ নষ্ট করেছে। শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট উভয়ে বলেছে যে মেনটেনেবিলিটিটা কোনো ইস্যুই নয়, মূল গভীরে যাও।
তার মানে আর্টিকেল 32-র আন্ডারে এটা মেনটেনেবল কিনা এটা আদৌ,
এটা নিয়ে কোনো রকম খুব বেশি সময় নষ্ট সুপ্রিম কোর্ট করবেন বলে মনে হয় না।
কিন্তু ১৮ই মার্চেও এটার শুনানি আদৌ হবে কিনা এটা নিয়েও আপনার সন্দেহ আছে।
হবে না,
একেবারে নির্দিষ্টভাবে বলে দিচ্ছেন,
আমি স্পষ্ট করে বলছি হবে না।
মানে এতটাই বোঝাপড়া।
এখন এতটাই বলে এখন এই আমার মতো আরো কিছু লোকের এই সমস্ত কথাবার্তা শুনে আমাদের ভুল প্রমাণ করার জন্য বলে এই তো শুনানি হলো, আমরা কি করব, আবার তো ডেট পড়ে গেল। বোঝাপড়াটা খুব পরিষ্কার আছে, রাজনৈতিক স্তরের বোঝাপড়া। পশ্চিমবঙ্গ সবাই জানেন যে বিজেপির নেতাদের কারো কোনো বিশ্বাসযোগ্যতা নেই, দুর্নীতিগ্রস্ত ধর্মীয় বিভাজনকারী দল। এরাই এমন পরিস্থিতি তৈরি করছে যাতে সাধারণভাবে যাক বাবা ওই গুন্ডার থেকে চোরটা তো ভালো, এই একটা দেখবেন ন্যারেটিভ তৈরি করা হচ্ছে বিভিন্ন প্রিন্সিপাল মিডিয়াতে।
হ্যাঁ, সেটা তো আজকে না, সেটা তো অনেক দিন ধরেই হচ্ছে।
অনেক দিন আছে এই সময়, এখন আবার যত নির্বাচনে গিয়ে আসবে এই তত্ত্বটাই দেখবেন আরো বেশি করে ভাসিয়ে দেওয়া হবে।
কিন্তু এই রাজনৈতিক বোঝাপড়ার কারণে এই ধরনের মামলা যদি তারা পিছিয়ে যায় এবং আদৌ তার নিষ্পত্তি না হয়, সেটা কি বার্তা দেয়?
বার্তায় দুর্নীতির বিরুদ্ধে কোনো লড়াই হবে না। বার্তা দেয় তুমি তোমার ক্ষমতা থাকলে পরে তুমি তদন্তকে বাধা দিতে পারো। এই বার্তা চূড়ান্ত নৈরাজ্য তৈরির বার্তা, সেটা চায় এরা।
তার মানে ধরুন
কেন জানবেন, এদের এখন কেন্দ্রীয় স্তরে এরা লাজে গোবরে হয়ে গেছে এপস্টেন ফাইল নিয়ে এবং ট্রেড ডিল নিয়ে। সুতরাং তারা এখন কোনো মতেই এইরকম ফ্রন্ট ওপেন করবে না। দেশ চুলোয় যাক, আমাদের দলীয় স্বার্থটাকে রাখতে পারি কিনা এটি এখন একমাত্র চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে বিজেপির কাছে। এবং বিজেপির অন্যতম গুরুত্বপূর্ণ স্বার্থ হচ্ছে যে বিজেপির দর্শনকে যদি রাখতে হয় তাহলে পশ্চিমবঙ্গে মমতা থাকা ভালো।
মানে মমতা ব্যানার্জিকে দুর্বল করা যাবে না।
না, মমতা শিখণ্ডী তো, শিখণ্ডী করেছে।
তাহলে ধরুন নির্বাচন কমিশনের মতো একটা সাংবিধানিক সংস্থা, তাদের হাতে সংবিধান প্রদত্ত ক্ষমতা আছে, সেই নির্বাচন কমিশন যে ৭ জন এইআরও কে সাসপেন্ড করলো সরাসরি, ৪ জন ইআরও এইআরও কে সাসপেন্ড করতে হয়েছিল, তারপর তাদের বিরুদ্ধে এফআইআর করতে হলো কমিশনের নির্দেশ মেনে, তাদের দেওয়া চরম সময়সীমা মেনে। তারপর মুখ্যমন্ত্রী যখন প্রেস কনফারেন্স করে বলেন তারা এই কাজগুলো করলেন ঠিকই কমিশনের নির্দেশ মেনে, কিন্তু কোনো রকম শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে না এবং তাদেরকে তারা পুরস্কৃত করবেন, তাদেরকে তারা রক্ষা করবেন।
এই থ্রেট কালচার করে কি হবে? আজকে আপনি একটা আইন দেখাবেন, কালকে আপনি ভায়োলেট করবেন, এটা তো আপনার দোষ। কোনো অফিসার ভিকটিমস হলে unnecessarily government will protect their interest.
100%. Maybe under this Tughlaqi Commission, they may not be working for the electoral roll purpose, but they can work the other development work. তাদের সাথে আছি, ছিলাম, থাকবো।
তার মানে কি বার্তা? বার্তা হচ্ছে যে তোমরা রাহাজানি করো, সরকারি পদে থেকে শুধু আমার নির্দেশ মেনে রাহাজানি করো, আমি তোমাদের সুরক্ষা দেব। কিন্তু আইন তো সুরক্ষা দেবে না, এবং আইন যে সুরক্ষা দেবে না সেটা প্রমাণ হয়ে যাবে বলেই এই আইপ্যাক ইডির মামলা শুনানি হবে না অন্ততপক্ষে নির্বাচনের আগে।
না, কিন্তু মুশকিল হচ্ছে যেহেতু তারা রাজ্যের অধীনে কাজ করেন, এই প্রশাসনিক আধিকারিকদের বিরুদ্ধে কিন্তু রাজ্য কোনো ব্যবস্থা নেবে না, যেটা বোঝা গেল।
এটা
অন্তত কেরিয়ারের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না, এটাই কি আমরা ধরে নেব?
Suspend with pending investigation. তো এদের ইনভেস্টিগেশন হবে, সেখানে দেখা যাবে কি আছে না আছে, বাট তারা কাজ করবে। ইলেকটোরাল রোল ছাড়া অন্য কাজ, ভালো কাজই জেলায় করবে।
Didi,
তারা তো চাকরিচ্যুত হচ্ছে না,
as the SIR
এবং যাকে ডিমোশন করবে তাকে আমরা প্রমোশন করব।
অত সহজ হবে না যদি সাংবিধানিক সংস্থারা তাদের আইনি সাংবিধানিক ক্ষমতা প্রয়োগ চালিয়ে যান। অপরাধটা সংগঠিত হয়ে গিয়েছে, মানে যদি আদৌ এটা অপরাধ হয় নির্বাচন কমিশনের বক্তব্য অনুযায়ী।
কিন্তু মুখ্যমন্ত্রী তো বলছেন যে তার কাছে বরং কমিশনের বিরুদ্ধে অনেক তথ্য প্রমাণ আছে যে তারা কি ধরনের অন্যায় কাজকর্ম করে চলেছে।
ঠিক আছে? মুখ্যমন্ত্রী তো কত কিছুই বলেন, মুখ্যমন্ত্রী বলছেন এগুলো, উনি দেখুন এই রাজ্যের মুখ্যমন্ত্রী চিরকাল বলে বেড়াচ্ছেন আমার কাছে ফাইল আছে, আমার কাছে তথ্য প্রমাণ আছে, আজ পর্যন্ত জীবনে কিছু প্রকাশ করতে পেরেছেন? আসলে এটা ওর একটা কথা বলার প্রবণতা থাকে না, সেই ঝোঁকে উনি বলে যান। উনি কি বলেন উনি বোঝেনও না, উনি শুধু একটাই বোঝেন যে মানুষকে উত্তেজিত করে, একদম উত্তেজিত করো, লোককে উত্তেজিত করে রাখো।
তাই কি? না ঠিকই, মানে তিনি কি না বুঝে বলেন? তিনি যেভাবে প্রকাশ্যে নির্বাচন কমিশনকে আক্রমণ করছেন, যেভাবে বলছেন, তার কারণ নির্বাচন কমিশনও তো তাদের যে ভূমিকা সেটাও তো প্রশ্নের ঊর্ধ্বে নয়।
ঠিকই তো, তাদের প্রশ্নের ঊর্ধ্বে নয়, কিন্তু সেই বিষয়গুলো নিয়ে সঠিক যুক্তিসঙ্গত আইনসঙ্গত সমাধানের মধ্যে না গিয়ে একটা নকল যুদ্ধের বাতাবরণ তৈরি করে রাখাটা হচ্ছে, ওরা মনে করেন, হয়তো আমরা পশ্চিমবঙ্গের মানুষও সেই মনোভাবকে প্রশ্রয় দিয়ে ফেলেছি, সংখ্যাগরিষ্ঠ মানুষ, যে আমি যা বলবো সেটা আমি যতই উন্মাদের কথা মতো বলি না কেন সেটা লোকে গ্রহণ করবে। এই ন্যারেটিভ তো ছেড়ে দেওয়া হয় বাজারে।
এটা তো প্রকাশ্যে দেখা যাচ্ছে ক্যামেরায় তিনি যে কথাগুলো বলছেন।
দেখুন, সাম্প্রতিককালে দু তিনটে জিনিস লক্ষ্য করতে হবে। প্রথম কথা হচ্ছে তিনি বললেন আমি ওয়াকফ আইন চালু করতে দেবো না, আন্দোলন করতে হয় দিল্লিতে গিয়ে করুন। ঠিক সময়সীমা শেষ হওয়ার আগেই সঙ্গে সঙ্গে বললেন না না, ওয়াকফ আইনকে সবাইকে পোর্টালে তুলে দাও। এক। দুই হচ্ছে এই 26,000 শিক্ষক চাকরি প্রার্থীদের তিনি পথে বসিয়ে দিয়েছেন, দুর্নীতি করেছেন এবং আদালতের রায় হওয়ার পরেও তিনি বলেছেন আদালতের রায় মানবো না, তোমাদের অসুবিধা নেই, সবার চাকরি আমি টিকিয়ে রাখবো। এখন সেই ছেলেগুলো পথে পথে ঘুরে বেড়াচ্ছে। অর্থাৎ উনি এইটা করে একটা বৃহত্তর জনসমাজকে উত্তেজিত করতে চান। প্রকৃতপক্ষে যারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন তারা ক্ষতিগ্রস্ত হয়ে তলায় তলিয়ে যায়, তার কিছু যায় আসে না।
হ্যাঁ, কিন্তু এসআইআরও উনি করতে দেবেন না বলেছিলেন।
এই মানসিকতা। তাই তো বলছি এসআইআর করতে দেবো না। হ্যাঁ, কিছু আমি বেঁচে থাকতে এসআইআর হবে না। এখন তো সুরসুর করে সমস্ত এসআইআর করে নিচ্ছেন তো।
সিএএও বলবৎ হতে দেবেন না বলেছিলেন।
হ্যাঁ, সুতরাং ওনার কথার কোনো মূল্য আছে বলে আমি মনে করি না।
ঠিকই, কিন্তু রাজনীতিটা তিনি যেভাবে করেন তাতে কিন্তু বারবারই।
হ্যাঁ, সে তো হয়, মানুষ আজ হোক কাল হোক যখন ভুল বুঝবে তখন মানুষ যে কি প্রতিদান দেবে সেটা ইতিহাসের সাক্ষ্য অনেক আছে।
কিন্তু যেভাবে এই মামলা মানে আইপ্যাক নিয়ে যা যা কাণ্ড কারখানা হলো, ইডির হয়ে যারা সমস্ত দুঁদে আইনজীবী যারা সওয়াল করছিলেন তখন তাদের যে ভূমিকা ছিল, অস্ত্র হিসেবে ইডিকে ব্যবহার করা হচ্ছে রাজ্যের বক্তব্য, পাল্টা বক্তব্য শুনলাম যে না, বরং ভীত সন্ত্রস্ত করে রাখা হচ্ছে ইডিকে বা তাদেরকে ভয় দেখানো হচ্ছে। তো এইরকম অনেক বাকযুদ্ধ হলো, কিন্তু আসলে যে ব্যাপারটা সেই রকম জায়গায় নেই, আসলে একটা বোঝাপড়া, এটা অপ্রমাণ করার মতো বোধহয় যুক্তি খুঁজে পাওয়া কঠিন।
এটা আপনি ঠিক বলেছেন। আপনি অনেক শোভনভাবে বললেন অপ্রমাণ করার মতো, আমি বলবো এটা ইতিমধ্যেই প্রমাণিত সত্য।
বলার চেষ্টা করছেন বিজেপি নেতারা যে আসলে আরো আটঘাট বেঁধে।
না না, এসব ওদের আটঘাট বাঁধতে বাঁধতে যাকে বাঁধতে চাইছেন তিনি ওদের মাথায় উঠে নৃত্য করতে শুরু করে দেবেন।
অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, নমস্কার।